আমার ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন আবু জেহেল যেই কথাগুলো কোরআনের মধ্যে বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করে দিয়েছেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আর একটু জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবু জাহেল আইন পাশ করেছিল, কোরআনের কথাগুলো বলতে দেওয়া যাবে না, আশা করা যায় আমরাই বিজয়ী হব। এ কথা কার ছিল? আবু জেহেল। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেই কথা বলেছেন, আশা করা যায় আমরা বিজয়ী হব, আবু জেহেলের কথা। কিন্তু আল্লাহ বলেন যে তোমরা কখনো বিজয় হতে পারবে না। আজকে দেখেন ইসলামের বিজয় এসেছে, এই বছরে কারোর অনুমতি লাগবে না, আজকে প্রত্যেকটা জায়গায় মাহফিল হবে বিনা অনুমতিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিজয়ের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। আবু জাহেল বৈঠক করত, সেই বৈঠকের নাম হলো দারুন নদওয়া। আমেরিকার সংসদ ভবনের নাম হচ্ছে হোয়াইট হাউস। এরপরে ইন্ডিয়ায় লোকসভা বা মন্ত্রিসভা, বাংলাদেশের যেইখানে বৈঠক করে সেটা হলো সংসদ ভবন। আবু জেহেল যেই বৈঠক করত সেটার নাম ছিল হলো দারুন নদওয়া। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা বৈঠক করত, গোপনীয় বৈঠক করে আল্লাহ রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। শুধু তাই নয়, তিনটা আইন পাশ করছে। কয়টা আইন? তিনটা আইন পাশ করছে। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে বলেছেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবু জেহেল তিনটা আইন পাশ করেছিল দারুন নদওয়ার মধ্যে। আমাদের স্বৈরাচারী সরকার হাসিনা, তিনিও কিন্তু তিনটা আইন পাশ করেছিল। আবু জাহেলের সাথে মেলে কিনা সেই কথাটা আমরা বলবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয়, ছেড়ে দেয় না। আবু জাহেল আইন পাশ করেছিল। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিয়ুসবিতুকা, বন্দী করা। আজকে দেখেন তেরোটা বছর বিনা কারণে আল্লামাকে কারাগারে বন্দী করে রেখেছিল। এরপরে আমির হামজাকে তিন বছর জেল খাটতে হয়েছে, এরপরে আব্দুল্লাহ আলামিনকে জেল খাটতে হয়েছে, এরপরে মামুনুল হককে জেল খাটতে হয়েছে, রফিকুল ইসলাম মাদানীকে জেল খাটতে হয়েছে। এক নাম্বারের সাথে কিন্তু মিলে গেছে। এক নাম্বার আইন ছিল ইউসবিতুকা, কারণে অকারণে বন্দী করা। স্বৈরাচারী কিন্তু দেখেন আবু জেহেলের মতোই বন্দী করেছিল আলেমদেরকে, কারণে অকারণে বন্দী করেছিল। দ্বিতীয় নাম্বার হলো আও লুকা। দ্বিতীয় নাম্বার আইন পাশ করেছিল, তাদেরকে বন্দি করার পরে তাদেরকে হত্যা করে ফেলতে হবে, রাতের অন্ধকারে গুম করে ফেলতে হবে। আমার ভাইয়েরা একটু লক্ষ্য করে দেখেন, কত আলেমদেরকে এইভাবে তারা গোপনে আজকে আয়না ঘর তৈরি করেছে। আহা, খুব দুঃখ লাগে এই আয়না ঘরের যখন দৃশ্যগুলো চোখে আসে। ব্যারিস্টার আরমানের দিকে তাকায় দেখেন কতটা বছর তাকে বন্দি করে রাখা হয়েছে। শুধু তাই নয়, পরিকল্পিতভাবে আল্লামা কোরআনের পাখিকে একটা বছর আগে দুনিয়া থেকে হত্যা করা হয়েছিল। জোরে বলুন ঠিক কিনা? একটা বছর আগে দেখেন, কারাগারে রাখতে রাখতে যখন দেখলো যে তারা কখনো পরাস্ত হয় না, তারা কখনো নত স্বীকার করে না, তখন কি করেছে? আবু জেহেলের দ্বিতীয় নাম্বার আইন, হত্যা করে ফেলেছে। আজকে তাকে শহীদ হতে হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইভাবে তারা কারণে অকারণে বন্দি করে ফেলবে, হত্যা করে ফেলবে। ইয়ামামার যুদ্ধের দিকে তাকান, কাফেরদের কাজ ছিল সত্তর জন হাফেজকে হত্যা করে ফেলা। আপনি উহুদের ময়দানের দিকে তাকান, হাজার হাজার সাহাবীদেরকে হত্যা করা, কতল করা, এটা কাফেরদের কাজ, জালেমদের কাজ, স্বৈরাচারীদের কাজ। আমার ভাইরা, আবু জেহেল তিন নাম্বার আইন পাশ করেছিল, আউ ইখরিজুকা, অথবা দেশ থেকে বাহির করে দেওয়া। তার বাস্তব প্রমাণ হলো ডক্টর মিজানুর রহমান আজহারী আজও দেশের বাহিরে রয়েছে। জোরে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, দেশের বাহিরে বাহির করে দেওয়া, নিবন্ধন বাতিল করে দেওয়া। গত চারে আগস্ট পর্যন্ত, পাঁচে আগস্ট বাংলাদেশ সাময়িক স্বাধীনতা অর্জন করেছে। তার তিন দিন আগে স্বৈরাচারী জালেম সরকার হাসিনা তিনি চিন্তা করেছিল জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে বান্দা, তুমি হতাশ হয়ো না, তুমি চিন্তা করো না, তোমরা যত বড় মক্কর করো না কেন, কৌশল করো না কেন, আমি আল্লাহ হলাম উত্তম কৌশলকারী। দেখেন, এই চার তারিখের তিন দিন আগে অর্থাৎ এক তারিখের দিকে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিল। আজ স্বৈরাচারী তাদের নিবন্ধন বাতিল হচ্ছে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা এমন ভাবে কৌশল করেছেন, উত্তম ফয়সালাকারী তিনি, তিনি ফয়সালা নিজে উত্তম পরিকল্পনাকারী। আজকে যাকে বাতিল করার জন্য, ব্যান্ড করার জন্য চিন্তা করেছে, আজকে তারাই কিন্তু ব্যান্ড হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেন যে যত মক্কর করো না কেন, কৌশল করো না কেন, তোমাদের কৌশল টিকবে না। আমি আল্লাহর কাছে মুমিনদের সাহায্য করব। যেইভাবে ফেরাউনের অত্যাচার থেকে মূসা আলাইহিস সালামকে আমি মুক্তি দান করেছিলাম, ঠিক যুগে যুগে মুমিনদেরকে, ইমানদারদেরকে এভাবে আমি সাহায্য করতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালামের দিকে তাকায় দেখেন, ঈসা আলাইহিস সালামকে তারা শুলে চড়িয়েছেন, ফাঁসির কাস্টে ঝুলায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন কৌশল করলেন, ওই দেশের রাজা বাদশাহ তাকে যখন ভিতরে ঢুকানো হলো যে ঈসা আলাইহিস সালামকে দেখে আসো, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে উঠায় নিয়েছেন, আর তার চেহারাটা ঈসা আলাইহিস সালামের রূপে রূপান্তরিত করেছে। এবার জল্লাদেরা যখন ফাঁসি দিয়েছে, ফাঁসি দেওয়ার পরে দেখা যাচ্ছে ফাঁসি কমপ্লিট, এবার আগের চেহারায় বাদশার চেহারা আগের মতো ফিরে এসেছে, আগের মতো ফিরে এসেছে। দেখে যে আমরা কাকে ফাঁসি দিয়েছি, আমরা তো আমাদের দেশের রাজাকে ফাঁসি দিয়েছি, ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে আমাদের শেষ নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বেশি বাইরেন না, বেশি বাড়লে বেশি বাড়লে আল্লাহ তাআলা ছাড় দিবে না। স্বৈরাচারী হওয়া যাবে না, জালেম হওয়া যাবে না। জালেমের পতন এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা দিবেন। জোরে বলুন ঠিক কিনা?